আমরা বুয়েট নজরুল হলের বিশ ব্যাচের ছাত্ররা অত্যন্ত দুঃখ ও ক্ষোভের সাথে জানাচ্ছি যে আমাদের নজরুল হলের আবাসিক ছাত্র বুয়েট ও বুয়েটের কেমিকৌশল বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র সৈয়দ সাদিক নাসিফ সাতাশে জুলাই প্রকৌশল অধিকার আন্দোলনে পুলিশের বর্বর হামলার শিকার হয় এবং সে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। সেখানে মেজর সার্জারির পর সে বর্তমানে হাসপাতালে ভর্তি আছে।
ঘটনার প্রেক্ষাপটে আমি বলবো পিয়াস, আমি হচ্ছে শুরু থেকেই সাদিক নাসিফের সাথেই ছিলাম। আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি প্রকৌশল অধিকার আন্দোলনের একটা পর্যায়ে আমরা হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে হচ্ছে অবস্থান নেই এবং আমাদের কর্মসূচি ছিল শান্তিপূর্ণ। কিন্তু পুলিশের পুলিশের সাথে আমাদের বাকবিতণ্ডার একটি পর্যায়ে পুলিশ বিনা উস্কানিতে আমাদের উপর হ্যান্ড গ্রেনেড, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এরপর একটি সাউন্ড গ্রেনেড ঠিক সাদিক নাসিফের পাশে এসে পড়ে এবং সাদিক নাসিফ মাটিতে লুটিয়ে পড়ে। এরপর আমি তাকে আহত অবস্থায় নিকটস্থ বারডেম বারডেম হসপিটালে এমার্জেন্সিতে নিয়ে যাই। সেখানে চিকিৎসক আমার চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দেন, কিন্তু তার ব্যথার তীব্রতার মাত্রা বেড়ে যাওয়ার কারণে তাকে দ্রুতই ঢাকা মেডিকেল কলেজের এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। পরবর্তীতে বুয়েট বুয়েটের নিজস্ব অ্যাম্বুলেন্সে করে তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, আমরা এখন নাসিফের যে বর্তমান অবস্থা, এই যে সাউন্ড গ্রেনেডের যে স্প্লিন্টার, সেটি নাসিফের অন্ত্রে সর্বমোট পাঁচটি জায়গায় ছিদ্র করে দেয় এবং সেই ছিদ্র, এই ছিদ্রের মাধ্যমে স্টুল তার যে বের হয়ে আসে এবং ইনফেকশনের সে বর্তমানে সেই মারাত্মকভাবে ইনফেকশনের ঝুঁকিতে রয়েছে। তো আমরা এইরকম পুলিশের বর্বরোচিত হামলার প্রতি তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। সেই সাথে আমাদের এই যৌক্তিক প্রকৌশল অধিকার আন্দোলনের এই যৌক্তিক তিন দফার প্রতি আমরা বাংলাদেশের সকল সচেতন নাগরিককে সমর্থন জানানোর আহ্বান জানাচ্ছি।